নমস্কার, আমি বিকাশ হালদার, আপনারা দেখছেন Diya and Shreya channel. একদম সত্যি আপনাদেরকে বলছি, যারা ঠকতে ঠকতে অসহায় হয়ে পড়েছেন, মানুষের উপর বিশ্বাস রাখতে পারছেন না, কোন পরিবেশে জায়গা কিনবেন আপনি নিজেই বুঝতে পারছেন না, আপনাকে বলবো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। একদম আমার নিজের মাতৃভূমি বেগমপুর দুশো কলোনি, বারুইপুর থানার অন্তর্গত দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতায় একশো চুয়াল্লিশ। এই পরিবেশে আপনাদের জন্য দশ ফুট রাস্তার উপরে, একদম রাস্তা থেকে দশ ফুটের রাস্তা নিয়ে এসে আপনাদের জন্য কম দামে একটা তিন কাঠার প্লট আমি নিয়ে চলে এসেছি। তার আগে বলবো পরিবেশটা একটু দেখুন, আমি দেখানোর চেষ্টা করি এবং ভিডিওটা কাটবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে চেষ্টা করি যে আপনাদের সম্পূর্ণরূপে বিবরণ সহিত, যাতে আপনাদের কোনো সমস্যা না হয়, তুলে ধরার চেষ্টা করি। এবার বলি জয় মাতারা, জয় ভোলেনাথ। আমি বিকাশ হালদার, আপনারা দেখছেন আরও একবার বলি Diya and Shreya চ্যানেল। সঠিক জমি, সঠিক পরিবেশ এবং সঠিক পরিবেশেই আপনাদের জায়গা খুঁজে দেওয়া একমাত্র কাজ। এবং আমি আমার মাতৃভূমি থেকে রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন সামনে থেকে একটা গাড়ি যাচ্ছে, আমি যাব রাস্তার উপরে। তার আগে আমি জমির উপরেই রয়েছি, জমি থেকেই আপনাদের বোঝানোর চেষ্টা করব। দেখুন, এখানে আপনারা যারা আসছেন, যারা জায়গা কিনছেন, আপনারা সকলেই জানেন এটা টোটালটাই হিন্দু পরিবেশ এবং বারুইপুর থানার মধ্যে এই একটাই হিন্দু পরিবেশের জায়গা রয়েছে, যেটা টোটালটাই দূর দূর আপনি যত দূর নজর দেবেন শুধু হিন্দু পরিবেশ এবং হিন্দু ভাইয়েরাই এখানে থাকেন। এবং এখান থেকে দুটো গ্রাম পর থেকেই আপনি ওখানে কিছু হিন্দু মুসলিম পাবেন। তো এই পরিবেশ আমার মাতৃভূমি থেকে আপনাদের জন্য তিন কাঠা জায়গা আমি নিয়ে এসেছি। চলুন জায়গাটা দেখাই আগে, তার সাথে সাথে আমি কথা বলবো। দেখুন, এই ওই যে যে সীমানাটা দেওয়া রয়েছে, একদম ওই ঘরের সীমানা বরাবর এইখান থেকে সোজা এসে এইটা হচ্ছে দশ ফুট রাস্তায় আমি উঠলাম। আপনারা বুঝতে পারছেন দশ ফুট রাস্তার প্যাসেজ এখানে করা রয়েছে আগা মাথা। আমি যাব এই রাস্তায়, তখন আরও ভালো করে দেখে নেবেন। তো এই হচ্ছে তিন কাঠা, একদম এই ঘরটার সোজাসুজি এই সাইডে। তো এই ঘরটাও তিন কাঠা জায়গা নিয়ে রয়েছে, সেই কারণে এই মাপটাই নিলে আপনারা এই ঘরের জায়গাটা বুঝতে পারবেন। একদম এই মাপটাই রয়েছে, একদম এখান থেকে এই পর্যন্ত এই মাপটাই এই পর্যন্ত আসবে দশ ফুট রাস্তার। তো এই হচ্ছে তিন কাঠা। চলুন জায়গা তো দেখে নিয়েছেন এবং আপনাদেরকে বিস্তারিত বলি। এই সমস্ত জায়গাগুলো কলকাতার বড় বড় বাবুরা কিনে বাগান বাড়ি করে রেখেছিলেন। ওই সময় লকডাউনের সময় আমাদের এখানে একটা মানুষেরও করোনা হয়নি। এই প্রাকৃতিক পরিবেশ এবং ঈশ্বরের আশীর্বাদে হয়তো সেটা সম্ভব হয়েছে। এখানে প্রচুর প্রাকৃতিক সবুজ গাছপালা আপনারা চারি সাইডে পাবেন এবং সুন্দর বাতাবরণ পাবেন। এখানে গরমে আপনার পাখা ঘরে রাখতে হবে না, পাখা কিনতে হবে না, এখানে যা সুন্দর হাওয়া বাতাস আপনি পাবেন সেটা দেখুন। আমার কথা বলার সাথে সাথেই হাওয়া কিন্তু বেড়ে গেছে এবং গাছপালা লড়ছে, বুঝতেই পারছেন এত ছোট গাছপালা লড়ছে মানে হাওয়াটা কিন্তু অনেকটা জোরেই বইছে। তো এই তিন কাঠা দাম কম রয়েছে, একটু পাশে থাকুন আমি বলে দিই। এবার আমি মেন রাস্তার উপর যাচ্ছি। মেন রাস্তার উপর যেতে যেতে আপনাদের এই সাইডে যে দোকানটা রয়েছে, যে বাড়িগুলো রয়েছে আমি দেখানোর চেষ্টা করব। চলুন আমি দশ ফুট রাস্তার উপর থেকে গুটি গুটি পায়ে উপরে যাচ্ছি এবং আপনাদেরকে বলবো এখানে কিন্তু কোনো রকম কোনো তোলাবাজ আপনি পাবেন না। জায়গা কিনে ফেলে রাখলে কোনো দখলোত্তর কোনো ব্যাপার নেই। কেন কি আপনি ডাইরেক্ট যখন আসবেন, এখানে আমার অফিস নেই, কিছু নেই, আমার বাড়িতে আপনারা আসবেন এবং এখানে আসলেই বুঝতে পারবেন যে এখানের পরিবেশের সাথে কথা বললে বুঝতে পারবেন যে বিকাশ হালদার কেমন মানুষ এবং তাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কী আছে। তো যাই হোক, ওইগুলো কথাগুলো তার আগে দেখুন একটা প্রাকৃতিক সৌন্দর্য পরিবেশ, এই পাখিগুলো কিন্তু এখানে আসছে। এই শীতের সময় এই ধরনের পাখি কিন্তু এই মাঠে পুরো ভরে যায় এবং দূর দূর থেকে মানুষ আসে এই পাখিগুলোকে দেখতে, এই রাস্তার উপরে টিফিন করে, লাঞ্চ করে। তো আমার ক্যামেরার মধ্যে আমি অনেক দূর থেকেই আপনারা বুঝতে পারছেন জুম করে নিয়ে আসার চেষ্টা করছি। তো এই ধরনের ঝাঁকে ঝাঁকে পাখি কিন্তু এখানে আসে এবং আপনারাও দেখতে পাবেন। তো চলুন রাস্তার উপরে এসে গেছি, যাচ্ছি, কথা বলতে বলতে যাচ্ছি। এবং আপনাদের জন্য আরও একটা অফার রয়েছে, এই হিন্দু পরিবেশে আপনারা ছোট ছোট জায়গাও যদি চান একবার এসে ঘুরে যেতে পারেন, বিশ্বাস করতে পারেন, ভরসা রাখতে পারেন। দেখুন দশ ফুটের পিলার কিন্তু এখানে একটা, এখানে একটা, পিলারটা বেঁকে গেছে। তো এই হচ্ছে দশ ফুটের রাস্তার মাপ। আপনি আগামাথা যখন যতটাই যাবেন ততটা, দেখুন পিলারটা আমি সোজা করেছি। তো এই হচ্ছে দশ ফুট রাস্তার মাপ, এটা একদম রাস্তা পর্যন্ত একদম সোজা চলে যাবে এবং জায়গা কিন্তু আশেপাশের কোনো জায়গা নেই, এগুলো সব বিক্রি হয়ে গেছে। এই পরিবেশের এই পরিবেশের জায়গা কিন্তু কোনোটাই নেই, সব পিলার দেওয়া রয়েছে, আপনারা বুঝতে পারছেন কলকাতার লোকেরা সব কিনে রেখেছে। এবং এই আবার একটা পিলার দেখুন দশ ফুটের রাস্তা। তো কিনে রাখুন, কিনে রেখে ফেলে দিলে রাখলে আপনাদের ভবিষ্যতে এটা লাভ ছাড়া লস হবে না। এবং এখানে সিএসসির লাইন রয়েছে, নিচ থেকে জলের লাইন রয়েছে। এবং আমি যে রাস্তার উপরে উঠছি এই রাস্তাটা চোদ্দো ফুট রাস্তা হচ্ছে। দেখুন রাস্তার সীমানা কিন্তু এই পর্যন্ত একদম সোজা করে এই হচ্ছে রাস্তার সীমানা। এতটা রাস্তা চার ফুট আরও বাড়বে, সেই কারণে পিলার করা রয়েছে আগা মাথা। এবং এখানে কিন্তু একটা মুদিখানা দোকান রয়েছে এবং কাছেই রয়েছে শিব মন্দির, মা তারা মন্দির এবং বটবৃক্ষ গাছ। এই যে হচ্ছে মুদিখানা দোকান এবং এখানে খুব সুন্দর বাড়িঘর আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই যে রাস্তাটা আমি দেখাচ্ছি এটা কিন্তু বারুইপুর স্টেশনে, একদম স্টেশনে গিয়েই ঠেকেছে। এখান থেকে বারুইপুর স্টেশনের দূরত্ব কুড়ি মিনিট।
একদম কুড়ি মিনিট এখান থেকে বারুইপুর স্টেশনের দূরত্ব। এবং এখানে জলের লাইন নিচ থেকে গেছে, আগেও বলছি। এবং আরেকটু বলে দিই, যারা পিয়ালি স্টেশন থেকে আসবেন, পিয়ালি স্টেশনে আসার আগে আপনারা ক্যানিং ট্রেন ধরবেন, শিয়ালদা থেকে ক্যানিং ট্রেন ধরার পরে পিয়ালি স্টেশনে নামবেন। পিয়ালি থেকে এখানে আসতে আপনার দশ টাকা ভাড়া নেবে। একদম এই মেন রাস্তার উপরে, এখান থেকে একটু সামনে গেলেই আপনি মেন রাস্তা পাবেন। দেখুন বাড়িঘর দেখা যাচ্ছে, যারা এসছেন তারা অবশ্যই সব জানেন। এবং আপনারা যদি বাস রোড থেকে আসেন তাহলে বারুইপুর থেকে অটো ধরবেন বা বাস ধরবেন, উত্তরভাগে নামবেন, সেখান থেকেও আমার বাড়িতে আসতে দশ টাকাই ভাড়া নেবে। মেন রোডের ওপরেই আমার বাড়ি। এবং চারিদিকে এই রাস্তাটা যখন আপনারা বর্ষার সময় এবং ফুল শীতে এই ধানগুলো উঠবে, তখন কিন্তু প্রচুর প্রচুর শুটিংয়ের পরিবেশ। এই রাস্তার উপরেও আপনাদেরকে জায়গা দেখিয়েছি। এবং সত্যিই যদি আপনারা হিন্দু পরিবেশে জায়গা খোঁজেন তো একবার, অনলি ফর একবার আমার সাথে যোগাযোগ করুন। চলুন, অনেক কথা বললাম, অনেক কথা না বাড়িয়ে আপনাদেরকে এখন রেটটা বলবো। এই যে জায়গাটা আপনাদেরকে আমি দেখালাম, মাত্র জায়গার রেট রয়েছে পঁচানব্বই হাজার টাকা পার কাঠা। তিন কাঠা জায়গা রয়েছে পঁচানব্বই হাজার টাকা করে। আবার রিপিট করছি, পার কাঠা পঁচানব্বই হাজার টাকা। তিন কাঠা জায়গা রয়েছে, কাগজপত্র ক্লিয়ার রয়েছে। এখানে এই চত্বরে আমাদের বেগমপুর দুশো কলোনির কোনো বর্গা জমি নেই। আমি হাতের মাধ্যমে আপনাদেরকে বোঝাচ্ছি, এরিয়াও আপনারা বুঝতে পারছেন। এই এরিয়ার মধ্যে বর্গার জমি কোনো নেই। আর Diya অ্যান্ড Shreya চ্যানেলে কোনো বর্গার জমি ভিডিও করে না। এবং যে জমির উপরে সমস্যা থাকে সেই জমি থেকে Diya অ্যান্ড Shreya চ্যানেল দূরে থাকে। আপনাদের আশীর্বাদটাই আমার কাছে মেন, তাই আপনাদের সঠিক জমি পাইয়ে দেওয়াই আমার মূল উদ্দেশ্য। এবং আপনারা জানেন আমি ভিডিওটা করছি মানে আমার টু পারসেন্ট আমি মালিকের কাছ থেকে নিয়ে থাকি। এবং আপনারাও যারা এই ভিডিওটা দেখছেন দূর দূর থেকে, আপনারা যদি সঠিক জমি আপনাদেরও থেকে থাকে আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমি যদি সময় পাই অবশ্যই গিয়ে আপনার জমিটাও ভিডিও করে আসব। কিন্তু আমি কোনো থার্ড পারসন ব্যক্তির কাছে যাব না, ডাইরেক্ট মালিকের কাছে যাব। এটাও ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে আমি বললাম। যদি ডাইরেক্ট মালিক হয় তাহলেই আমার এই নাম্বারে আপনারা ফোন করবেন, যাতে আমি আমার যে কাস্টমারগুলো তাদেরকে সেফ সিকিউরিটি আমি দিয়ে থাকি এবং সেখানে তারা যেখানেই জায়গা কিনুক আমি যতদিন বেঁচে আছি তাদের পাশে সর্বদা থাকব। তো এটা আমার সিকিউরিটি। তো পঁচানব্বই হাজার টাকা করে তিন কাঠা জায়গা। এবং এই বেগমপুর দুশো কলোনির মধ্যে আপনারা যদি কোনো প্রান্তে জায়গা চান একবার যোগাযোগ করুন। এবং এখান থেকে আপনি কলকাতার যে কোনো প্রান্তে এক ঘন্টা কুড়ি মিনিটের মধ্যে পৌঁছে যাবেন, সেটা রাইটার্স হোক, নবান্ন হোক, হুগলি সেতু হোক, হাওড়া হোক, যা হোক। এবং এখান থেকে আরেকটা বলে রাখি, এখান থেকে আপনার স্কুল, কলেজ, নার্সিংহোম, ডাক্তারখানা একদম সব কাছাকাছি। এবং হাই স্কুল তো, আর ওটা তো তেলের খনি আপনারা জানেন, এর পেছনেই হাই স্কুল রয়েছে, কলেজ রয়েছে, সব কিছু অ্যাভেলেবেল এখানে কাছে রয়েছে। তো এই দেখুন এই বাইকটা আসছে, ইনি একদম সোজা এই বাইক নিয়ে ধরুন এই বাইক নিয়ে ইনি ধরুন পনেরো থেকে ষোলো মিনিটের মধ্যে বারুইপুর স্টেশনে চলে যাবে। তো বুঝতেই পারছেন এই পরিবেশ আপনাদের জন্য অপেক্ষা করছে। আপনারা ভালো থাকবেন। জয় মা তারা, জয় ভোলেনাথ জানিয়ে সকলকে প্রণাম জানিয়ে অপেক্ষায় রইলাম। ভালো থাকবেন।